ফাইনালি কবুতরের বাচ্চাটা এখন কেটে নিব, কেটে তারপরে কিন্তু রান্না করব। সিদ্ধ বসায় দিচ্ছি গুঁড়া আলু, আর এখন এটাকে কাটবো। সাথেই থাকো সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত চামড়াটা আগে ছুলাই নিই, তারপর মাংসগুলো কাটবো। তো ফাইনালি আমার চামড়া কবুতরের বাচ্চাটা খুব সহজেই কিন্তু বাছা হয়ে গেছে গা, কারণ আমি গরম পানি দিয়ে বাছছিলাম। যারা যারা মনে করো যে কবুতরের বাচ্চা খাইতে চাও কিন্তু বাছার ঝামেলায় খাইতে পারো না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যারা গরম পানি দিয়া মনে করো যে এই যে কবুতরের বাচ্চাটা চুলাইবা, তাহলে কিন্তু অতি দ্রুত হয়ে যাবে ব্রয়লার মুরগির মতো। তো কবুতরের মাংস, কবুতর মানে বাঁচতে গেলে এত গরম পানি দিতে হয় না ব্রয়লার মুরগির মতো, হালকা একটু গরম হলেই,
আমরা নঙ্গি মিন্দালো, নঙ্গি মিন্দালো।
হালকা একটু গরম হলেই কিন্তু মনে করো যে কবুতরের বাচ্চার পশমগুলো উঠে যাবে, কারণ কবুতরের পশমগুলো একদম নরম নরম, একদম নরম নরম, এত মনে করো যে গরম পানি লাগে না। আর এদিক দিয়ে আমি ই করতে করতে যে টুনাটা ছিল টুনাটাই ছিঁড়া গেছে, এখন হাতে খাবার পড়ছে, হাতটা একটু ধুইয়া লই পরিষ্কার করে, তারপর কিন্তু এখন এই যে দেখতে পাচ্ছ এখন সুন্দর করে ই করবো। আর আমাদের বাড়ির পাশে ওয়াজ, সবাই আজকে ওয়াজ শুনো। আর দেখতে পাচ্ছ এই যে হাত পাটা গাইটা নিতেছি, গাইটা তারপরে কিন্তু পিস পিস করবো, পিস পিস করে সুন্দর করে কুটি কুটি করে কাটটা নেবো। আর এখন এই যে কবুতরের বাচ্চাটা সুন্দর পিস পিস করে কাইটা নিতেছি। তো সবাই সাথেই থাকো কেমন। আর এই দিক দিয়ে মনে করো যে আমি আলুটা বসিয়ে দিছি, যে এই আলুটা দেখবো সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু আমি মানে ভাত বসাই দিব। তো ভাত বসাই দেওয়ার আগে কিন্তু এই যে কলিজা, তারপরে ঘিলা, এইগুলো মনে করো যে আগে একটু কাইটা নিব। তো এখন ঘিলাটা কাটতেছি। আর ঘিলা খাইতে কিন্তু বেশি ভাল লাগে, কসকস করে, আমার কাছে ভাল লাগে, কার কাছে কিরকম লাগে জানি না। তো এখন গিলাটা ধুইয়া তারপরে কাইটা তারপরে কিন্তু রান্নাটা বসাবো। তো আমি গিলাটা সুন্দর করে কাইটা বাইসা তারপরে কিন্তু ই করবো। আর কবুতর মনে করো যে সবার বাড়িতে এক জোড়া করে কইতর পালবা, তাইলে কিন্তু মাসে মাসে ছাও খাইতে, বা আমার মতো আবার এক বছর পরে এক জোড়া কইতর ছাও পাইতে হইব। কারণ বিড়াল কিন্তু খুব সাবধানে রাখবা, বিড়ালের কারণে কিন্তু কইতরের ছাও খাওয়া যায় না, এটা হলো মূলত সমস্যা। আমি কিন্তু এক বছর পর আজকে নিজের মানে পালন করা কবুতর থেকে বাচ্চা খাচ্ছি। তো ফাইনালি এখন মানে দেখবো যে আমার আলুটা হয়েছে কিনা, আলুটা একটু লাড়া দিয়ে দিতেছি, লাড়া দিয়ে দেখবো যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। যদি আলুটা সিদ্ধ হয় তাহলে কিন্তু ভাতটা বসায় দিব। ফাইনালি আমার আলুটা আরেকটু হবে, তো আরেকটু হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিতেছি। তো ঢাকা দিয়ে তারপরে কিন্তু কবুতরের মাংসটা আবারও কেটে নেবো। পিস করা হয়ে গেছে, এখন ছোট ছোট টুকরা করব। এই দেখো আমার কবুতরটা পিস করা হয়ে গেছে, এখন কিন্তু ছোট ছোট টুকরা করবো। এই যে একটা পিস, তারপরে এই যে দেখতে পাচ্ছ গর্দানা, আর এটা হলো এই যে আরেক গর্দানা, আর এটা হলো মনে করো যে এই যে রান। এখন ছোট ছোট করে কেটে নেব, তারপর কিন্তু তোমরা সবাই সাথেই থাকো, তারপর রান্না বান্না করব। আর কবুতরটা মাশাআল্লাহ অনেক গোস্ত হবে। কবুতরের মাংস কিন্তু অল্প হয়, কিন্তু মাশাআল্লাহ আমাদের এটা অনেক মানে গোস্তালু আর অনেক বড়। আর আমি বড় যে কবুতরটা এটাই কিন্তু মানে ই করছি। আর এক জোড়া জবাই করছি প্রথমত, একটা আগে মনে করে যে করে নিতেছি, কারণ একটা আগে বসায় দিব। একটা রান্না করতে করতে তারপর আমি আরেকটা বাইছা নিব, দুইটা একসাথে বাঁচতে এমন করে অনেক ই লাগা যাইব। তো সেই ক্ষেত্রে আমি একটা ই করে নিলাম। এখন সুন্দর করে কাইটা নিতেছি। এখন কবুতরের বাচ্চাটা সুন্দর করে কাইটা।